পৌরাণিক মুনি ভরদ্বাজের সময় কুম্ভ মেলার উৎপত্তি। পুরাকালে প্রতি বছর মকর সংক্রান্তিতে আজ সমুদ্র হিমাচলের মুনি ঋষিরা সমবেত হতেন ভরদ্বাজের আশ্রমে। ত্রিবেণী সঙ্গম করে সম্পূর্ণ মাঘ মাসে কল্পবাস করতেন অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে। প্রতিদিন তারা স্নান, অক্ষয়বট দর্শন, পূজার্চনা, ধ্যানে নিমগ্ন থাকতেন। আবার কখনো সকলে জ্ঞানভক্তি বৈরাগ্য আর ঈশ্বর তত্ত্ব নিয়ে আলোচনা করতেন ঋষির আশ্রমে। এইভাবে তাদের পরমানন্দে এক মাস কেটে যেত ভগবত গুণকীর্তনে। শাস্ত্রমতে মাঘ মাসে প্রয়াগে কল্পবাস অত্যন্ত পুণ্যজনক। এই কল্পবাস থেকেই সাধু সন্ন্যাসীদের মহামিলন। প্রাচীনকালে মুনি ঋষিদের প্রয়াগে সমাগম হতো মাঘ মাসে। এখনও সেই প্রাচীন ধারা বজায় আছে। প্রতি বছর মাঘ মাসে কল্পবাস করে থাকেন অসংখ্য সাধু সন্ন্যাসী ও ভক্তপ্রাণ তীর্থযাত্রী। তবে বারো বছর অন্তর একবার অনুষ্ঠিত হয় কুম্ভ মেলা উৎসব। কুম্ভ মেলা প্রসঙ্গে আসে সমুদ্র মন্থন এবং অমৃত কুম্ভের কথা। ছোট পরিসরে গল্পটা হল, সমুদ্র মন্থন একা দেবতাদের পক্ষে সম্ভব নয় বলে অসুরদেরকেও আহ্বান জানানো হয়। মন্থন শেষ হলে দেবী লক্ষ্মী ও ধন্বন্তরী উঠে আসবেন সমুদ্র থেকে। ধন্বন্তরী হলেন দেবতাদের বৈদ্য। তিনি নিয়ে আসবেন অমৃতের কুম্ভ। কথা হলো, মন্থনে যা কিছু উঠে আসবে তা দেবতা অসুরদের মধ্যে সমানভাবে ভাগ হবে। মন্থন শুরু হলো। সবশেষে দেববৈদ্য ধন্বন্তরী উঠলেন অমৃত কুম্ভ নিয়ে। দেবরাজ ইন্দ্র জানতেন অমৃতের মাহাত্ম্য, তাই অসুরদের হাতে যাতে এই অমৃত না পড়ে সেজন্য ধন্বন্তরীর কাছ থেকে কুম্ভ চেয়ে নেন। ইন্দ্রদেব অমৃতের কুম্ভ তার পুত্র জয়ন্তের হাতে সমর্পণ করে পালাতে বলে। জয়ন্ত অমৃত কুম্ভ নিয়ে দৌড়তে শুরু করে। অসুরটা ব্যাপারটা লক্ষ্য করে এবং ওর পেছনে ধাওয়া করতে থাকে। জয়ন্ত সমানে তিন দিন ধরে দৌড়তে থাকে। দৌড়তে দৌড়তে চার জায়গায় কুম্ভ নিয়ে বিশ্রাম নেয় খানিকক্ষণ এবং উনি বারো দিন পর ফিরে এলেন সমুদ্র মন্থন ক্ষেত্রে। কুম্ভ নিয়ে পালানোর সময় জয়ন্ত যে চার জায়গায় বিশ্রাম নিয়েছিলেন সেগুলি হল হরিদ্বার, প্রয়াগ, নাসিক ও উজ্জয়িনী। জয়ন্ত অমৃত কুম্ভ মাটিতে রেখে বিশ্রাম নিয়েছিলেন যখন, তখন কয়েক ফোঁটা অমৃত পড়েছিল হরিদ্বার ও প্রয়াগে। এক টানা তিন দিন ছোটার পর জয়ন্ত এক একটি জায়গায় উপস্থিত হয়েছিলেন এবং ফিরে এসেছিলেন বারো দিন পরে। মানুষের এক বছর, দেবতাদের একদিন। সেজন্য প্রতি তিন বছর অন্তর অন্তর ওই চার জায়গায় কুম্ভ মেলা হয় এবং পূর্ণ কুম্ভ হয় বারো বছর পরে। হরিদ্বার আর প্রয়াগে পূর্ণ কুম্ভ মেলা হয় এই দুই জায়গায় কয়েক ফোঁটা অমৃত পড়েছিল বলে। কালের নিয়মে প্রয়াগ তীর্থের মাহাত্ম্যে আকর্ষিত হয়ে লক্ষ লক্ষ মানুষের সমাগমে আজ কুম্ভ মেলা মহিমান্বিত হয়ে বিশাল আকার ধারণ করেছে। ভারতের নানা প্রান্ত থেকে প্রয়াগের কুম্ভ মেলায় আসেন লক্ষ লক্ষ তীর্থকামী নরনারী। একই সঙ্গে মহা সমারোহে আসেন নাগা, অঘোরী, ঊর্ধ্ববাহু, সরসজ্জা, অবধৃত ব্রহ্মচারী, হংস, পরহংস, কানফাটা, জটাধারী, এমনকি অসংখ্য শ্রেণী ও সম্প্রদায়ভুক্ত অজস্র সাধু ও সন্ন্যাসী। Calcutta television network.